আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে অনেকদিন পরে ৭ দিন, প্রায় ৮ দিন মাথায় আপনাদের সাথে লাইভে আসলাম। কারণ হচ্ছে আপনাদের সাথে সবার সাথে লাইভের মাধ্যমে কথাটা আমার বলাটা অনেক জরুরি, বা আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকেই অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই কেন ভিডিও দিতেছেন না, কেন ভিডিও দিতেছেন না? আসলে ভাই আমার প্রচুর পরিমাণে মনটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিল, আমার ইউটিউব চ্যানেলে একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো আজকে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা ফেরত পেলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের ভালোবাসাই আমার হয়তো ভাই চ্যানেলটা আবার ফিরে আসছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে খুব শীঘ্রই আমরা কড়া একটা অফার দিব, হ্যাঁ কড়া একটা অফার দিব ইনশাআল্লাহ। তো আসলে আমি কি বলবো, এই দিনেই, গত সপ্তাহে এই দিনেই ঠিক ১ ঘন্টা আগে ৮টার দিকে আর কি, তো একটা ভিডিও আমি আপলোড করছিলাম, বেটা মাছের ভিডিও। ওইটা আমাকে হচ্ছে কমিউনিটি গাইডলাইন দিয়ে দিছে, ঠিক আছে? কমিউনিটি গাইডলাইন দিছে। এখন কি কারণে দিল এটা আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এটা ইউটিউব কোম্পানি বা ইউটিউবের থেকে মনে হইছে এরকম, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু দিয়ে দিছে এখন এটা তার কিছু করার নাই। তো এই কারণে আমার প্রচুর পরিমাণে মন খারাপ হয়ে গেছিল যে ভিডিও দিতে পারতেছি না, ঠিক আছে? তো <clears throat> কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে হচ্ছে ৮ দিন পর আপনাদের সাথে দেখা সাক্ষাৎ। অনেকেই বলেন যে ভাই আনন্দ ভাই কোনো ভিডিও নাই, কোনো আপডেট নাই, বুঝতেছি না ভাই এটা কেন করতেছেন ভাই, ঠিক আছে? অনেকে মন আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকেন। আমি এই ৮ দিনে আমি বুঝতে পারছি যে আমার ভিডিওটি অনেক মানুষ দেখে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে আসলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ঠিক আছে? আচ্ছা, আবিদ হাসান, তারপর হচ্ছে ASMR লেখছে hello hi hello hi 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 hi. Faruk Hossain ভাই লেখছে গাজীপুর কাশিমপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এমডি ইউনুস লেখছে রেকমত আলী স্কুল, আচ্ছা ঠিক আছে।
শাফিন, হিরাজিল, আচ্ছা হিরাজিল, নারায়ণগঞ্জের ভিতরে কে কে আছেন সবাই হাত তোলেন অথবা মেসেজ দেন, ঠিক আছে? গোল্ড, আচ্ছা গো গাপ্পি বুঝতে পারতাছি না, হয়তো উনি লিখতে চাইছিলেন যে গোল্ড গাপ্পি, না গোল্ড গাপ্পিটা আপাতত নাই, ঠিক আছে? আজকে ইনশাল্লাহ 1 ঘন্টা লাইভে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, চেষ্টা করব বেশি সময় ধরে লাইভে থাকার জন্য। মাস is victim is video চাই ভাই। আচ্ছা ভাই, ভিডিও, আমার ভিডিওর থাম্বনেইল রেডি হয়ে গেছে। আমার স্টকে এই যে ভিডিও আমি গত সপ্তাহে দিয়ে দিতাম হলে ভাই, গত শুক্রবারে আপনার ভিডিওটা পাই যেতেন হলে, ঠিক আছে? সব কিছু রেডি, ঠিক আছে, সব কিছু রেডি। মনে করেন যে এই একটা যে ঝামেলা হইব এটা আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, সব কিছু রেডি আমার, মনে করেন যে কি বলে থাম্বনেইল রেডি, তারপর হচ্ছে আপনার ভিডিওটা করা বাকি ছিল। আমার মাছ স্টকে ঢুকবে, সব কিছু ওকে, আমার স্টকে পরের দিন মাছ ঢুকবে, আমি সাথে সাথে ভিডিওটা করে আমি শুক্রবারে যাতে বৃহস্পতিবারে সবাই যাতে দেখতে পারে, ঠিক আছে, এই ব্যবস্থা করে ফেলছিলাম। তো মনে করেন যে এই একটা ঝামেলার কারণে একটা মানে 8টা দিন আমার গ্যাপ হয়ে গেল, মানে আগামীকাল শুক্রবার এই সপ্তাহটা আমার গ্যাপ হয়ে গেল, ঠিক আছে? তো কি পরিমাণে ক্ষতি হইছে এটা আমার চ্যানেল এবং আমার, এটা আপনারা বুঝতেছেন বা আমি বুঝতেছি ব্যাপারটা। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের নতুন স্টকে যে মাছগুলো আসবে এবার চেষ্টা করব খুব সুন্দর একটা অফার দেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে কে কি মাছ আমাদের স্টকে কিন্তু অস্কার ফিশ আছে, হ্যাঁ অস্কার ফিশ আছে। অনেকে বলতেছিলেন যে ভাই অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই অস্কার ফিশ লাগবে, বেটা ফিশ লাগবে, তারপর হচ্ছে ব্ল্যাক শ্রিম্প একদম বিগ সাইজ, ঠিক আছে, এগুলো আমাদের স্টকে কিন্তু বর্তমানে আছে। যেহেতু আমি ভিডিওটা দিতে পারতেছিলাম না, এই কারণে হচ্ছে আমি আপডেটটা আপনাদেরকে বলতে পারতেছিলাম না বা দেখাইতে পারতেছিলাম না। যারা আমার শপে আসছেন বা যারা আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করেন আমার নাম্বারে, ঠিক আছে, ওনারা কিন্তু সবাই মানে ভিডিও ছাড়াই নিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যারা অনেক দূরে থাকেন, নারায়ণগঞ্জের বাইরে বা ঢাকার বাইরে থাকেন, সবাই তার শপে বা আমার সাথে যোগাযোগ করার ওইরকমভাবে এই মানে কোনো সিস্টেম থাকে না, সবাই ব্যস্ততার ভিতরেই থাকে। কিন্তু ভিডিওর জন্য সবাই আমার মানে সারা বাংলাদেশে যারা ভাই ব্রাদার আছেন, যারা আমার কি বলে সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার্স আছেন বা আমার ভালোবাসার মানুষেরা আছেন, ঠিক আছে, ভাই বুবা, মনে করেন যে সবাই আমার ভিডিওর জন্য ওয়েট করেন যে ভাই আনন্দ ভাই এই দিনই। আমি সবসময় চেষ্টা করি কি বুধবারে এবং বৃহস্পতিবারে আমি ভিডিও দেই, এটা সবাই জানেন, ঠিক আছে। কারণ হচ্ছে শুক্রবারে সবাই ফ্রি থাকে, এই ফ্রি টাইমটায় সবাই ভিডিও মিডিও দেখে, ঠিক আছে। তো সবাই মানে শপেও আসে শুক্রবারে, যেহেতু বন্ধের দিন। তো এই আর কি, যাই হোক, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আচ্ছা কি লাগছে, অনেকেই লিখতেছিলেন যে ভাই প্লান্ট পট, আমার একুরিয়ামে প্লান্ট পট যে কোনো। আচ্ছা, hello brother, hello Mahiyan Sarkar, hello brother, Siam Rahman, Maniknagar, আচ্ছা মানিকনগর। তারপর হচ্ছে নারুয়া কুমা কি নুরা কুরিয়াম, আচ্ছা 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 সরি, আর কি এক লগে হ্যাশ অ্যাট the rate দেওয়া তো নূর একুরিয়াম, আচ্ছা আচ্ছা Noor aquarium, I am speaking from Narayanganj. আপনাকে অসংখ্য ধন্যবাদ। <coughs> Faruk Hossain, the plant in my aquarium is rotting, what should I do? আচ্ছা ভাই, আপনি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ কইরেন, আপনার একুরিয়ামের বা কি সমস্যা ফেস করতেছেন ওটা নিয়ে একটা ভিডিও, ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েন, ছবি দিয়েন, আমি আপনাদের সমস্যার সমাধান চেষ্টা করব দেওয়ার জন্য। আমি ওইরকমভাবে এত অভিজ্ঞ না যে ভাই আমি সব সমস্যার সমাধান দিতে পারবো, ঠিক আছে? কিন্তু যতটুকু আমি আপনাদেরকে বা আমি বুঝি বা জানি ওটাই আপনাদেরকে শেয়ার করতে পারবো। হ্যাঁ, ফাহাদ রজন, আচ্ছা how much does a microam cost brother? আচ্ছা মাইক্রোমের পট হচ্ছে 50 টাকা করে আমরা বিক্রি করি, ঠিক আছে? যদি কেউ 10টা কৌটা বা 10 পিস কৌটা বা 5 পিস কৌটা নেয়, সেই ক্ষেত্রে আরও প্রাইসটা কম হবে। হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা অথবা 100 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র যারা খাবার আইটেম অথবা অ্যাক্সেসরিজ আইটেম নেবেন সেই ক্ষেত্রে এই প্রাইস, মানে এই ডেলিভারি চার্জ। যদি আপনারা অনেকে কি করে বলে যে ভাই মাছ আমাকে এই মাছটা দেন বা এত পিস মাছ দেন। আসলে আমরা যেহেতু হোম ডেলিভারি করি, হোম ডেলিভারির সিস্টেমটা কি আমি আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে আমি বিস্তারিত বলি আমাদের ডেলিভারি প্রসেসটা কীভাবে হয়। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার হচ্ছে অনেকেই যারা অ্যাক্সেসরিজ অথবা খাবার আইটেম নেন তাদের জন্য ডেলিভারি চার্জটা কি আপনার হচ্ছে যেহেতু ড্রাই আইটেম এগুলা, ঠিক আছে, তো এগুলার ডেলিভারি চার্জ হয় আপনার ঢাকার ভিতরে হলে 80 টাকা আর ঢাকার বাইরে হলে 120 অথবা 150 হয়। এটা হচ্ছে সম্পূর্ণ ওজনের উপর। যদি ওজন হচ্ছে আপনার 1 কেজি প্লাস হয়ে যায় সেক্ষেত্রে পার ওজনে 25 থেকে 30 টাকা করে বাড়ায়, ঠিক আছে? এটা হচ্ছে courier service, stayed fast courier service, এটা হচ্ছে ওদের। হ্যাঁ, আর যদি কেউ বাসের মাধ্যমে নেন, বাসের মাধ্যমে নিলে 300 টাকা বাস ভাড়া যাবে। হ্যাঁ, এখন অনেকে ভাই কুমিল্লা থেকে অর্ডার করে, ভাই বলে যে ভাই কুমিল্লা থেকে নারায়ণগঞ্জ আসতে 300 টাকা ডেলিভারি চার্জ কিভাবে হয়? কিন্তু ভাই ওনারা তো নেয় না, এখন আমরা কি করবো বলেন? তো যাই হোক, এটা কাউন্টার থেকে ওরা মানে সিন্ডিকেট করে, ওরা একটা বাজেট করে দেয়, এই অনুযায়ী যদি দিলে দেই না, মানে যদি বলে যে ভাই 300 টাকা বা 400 টাকা দিতে হবে, দিলে দেন, না দিলে না দেন, আমরা নিব না।
তো যাই হোক, এই প্রবলেমটা ফেস করতে হয় ভাই। কেন ভাই ডেলিভারি যখন আমরা দিতে যাই বাসের কাউন্টারে, মানে কি বলবো ভাই, এটা যারা আমার মতো আছে ডেলিভারি দেয়, মাছ ডেলিভারি দেয়, তারা বুঝতে পারবে এই সমস্যাটা কত পরিমাণে। তো যাই হোক, <coughs> আচ্ছা, কুরিয়ার সার্ভিস যে কথাটা বলতেছিলাম আমি বলি, তারপর হচ্ছে এই হলো ড্রাই ফুড আর হচ্ছে বাসের ডেলিভারি সিস্টেমটা গেল। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যারা অনেকেই মানে মাছ অর্ডার করেন, যেমন গাপ্পি, মলি, প্লাটি, বেটটা, ঠিক আছে, এই মাল লাইভ ফিশ মানে লাইভ জাতীয় যেগুলো মাছ আছে এগুলো যারা অর্ডার করেন, এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন, যেমন আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি নিলে হচ্ছে আপনার স্টেড ফাস্টের ভিতরে নিলে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ঢাকার বাইরেই হচ্ছে আপনার 200 টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার 150 টাকা। এখন এটা বলবেন যে কেন আনন্দ ভাই বা আনন্দ কেন এই এত ডেলিভারি চার্জ? যেহেতু লাইভ জিনিস ভাই, এটার একটা <clears throat> ওরা নিতেই চায় না কুরিয়ার সার্ভিস। আমার মতো যারা ভাই আছে স্টেড ফাস্ট, এজিআর কুরিয়ার সার্ভিস, ওরা প্রচুর পরিমাণে কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই, আমি বকা দিতে চাইতেছি না, ওরা প্রচুর পরিমাণে খারাপ, ওরা লাইভ জিনিস নিতেই চায় না ভাই। কি যে প্যারার ভিতরে থাকি ভাই, এটা আমার মতো যারা আছে সবাই বুঝতে পারতেছেন, ঠিক আছে, বা জানেন। তো যাই হোক, এই হলো সমস্যার মানে যে আমাদের মাছের যারা মাছ অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ এইটা, আর যারা ড্রাই আইটেম অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 80 থেকে 150, আর যারা মাছ অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আপনার 150 থেকে 200, 250, 300 হয়ে থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টের মানে পার্সেলের সাইজ অনুযায়ী। <coughs> কি বলবো, যাই হোক, অনেক পরিমাণে আমার কাশি প্লাস হচ্ছে আপনার জ্বর। আচ্ছা, একজন লাগছে মাহিয়ান সরকার লাগছে, brother it's fun to watch your video. আচ্ছা আচ্ছা, thank you ভাই। আমি ভাই সবসময় চেষ্টা করি আপনাদেরকে মজা বা একটা বিনোদন দেওয়ার জন্য, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে একটা বিনোদন দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিওটা আমার দেখা মজা পান, ঠিক আছে। যাই হোক, আবিদ হাসান লেখছে, brother do you have an aquarium at home? না, আমার ঘরে কোনো একুরিয়াম নাই, ঠিক আছে। আমি থাকি এটাই আমার সবচেয়ে বড় পাওয়া, ঠিক আছে। আমি ঘরে যে থাকতে পারি এটাই তো সবচেয়ে বড় পাওয়া। আমি আবার যদি একুরিয়াম রাখি। আচ্ছা, আমরা বাংলা লিখছি কিন্তু আপনি ইংলিশে দেখতে পাচ্ছেন, অটো ট্রান্সলেট অফ করেন। আচ্ছা, একটা মিনিট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই কারণেই বুঝতেছি যে ভাই কিরে ভাই সবাই বাংলা লিখতেছে, কিন্তু এই অটো ট্রান্সলেটটা যে অটোমেটিক মানে অন হয়ে ছিল চ্যাট, এটা বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। এই মেসেজটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ করছে, নাম ভাইয়ের আমি অবশ্যই মেনশন করে দিতে চাই। <clears throat> Faruk Hossain 8470 মানে ভাইয়ের আইডিটা। ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি কন্ডর Birds, আচ্ছা, what to feed the fish ভাই? মাছের জন্য ভালো খাবার হচ্ছে আপনার ফ্লেক ফুড আছে, লাইভ ফুডের ভিতরে ব্রাইনশি মিক্স আছে, ড্যান্সিং ক্রেন আছে, ঠিক আছে, লার্ভিভা আছে, এগুলো হচ্ছে লাইভ ফুড। আর flake food, brine shrimp tablet, spirulina tablet, ঠিক আছে। <clears throat> আমাদের কাছে আবার খোলা খাবার আছে। আমার আসলে কথা বলতে কষ্ট হইতাছে, মানে ভিতরে প্রচুর পরিমাণে কাশি, কিন্তু <coughs> নূর aquarium how much? 2.5 feet aquarium. আচ্ছা আচ্ছা, 2.5 ফিট একুরিয়াম ভাই প্রত্যেক দিন গ্লাসের মানে কি বলবো দাম বাজার কমে বাড়ে, ঠিক আছে, এই কারণে ভাই আমি এখন বলতে পারতেছি না। ব্রাদার ধানমন্ডি, সুমাইয়া শাবনাম, সুমাইয়া শাবনাম, আচ্ছা ধানমন্ডি থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। জানেন ইউটিউব চ্যানেলটা 7-8টা দিন বন্ধ ছিল। আমি কি যে একটা প্যারা খাইছি ভাই, অনেক প্রচুর পরিমাণে মাথাটা আমার ব্যথা ছিল, প্লাস হচ্ছে খুবই খুবই একটা চিন্তিত ছিলাম যে যদি চ্যানেলটার কিছু হয়ে যায় এটা ক্ষেত্রে পরবর্তী স্টেপ আমার কি হবে। তো আমি ফেসবুক পেজে কিন্তু আমার যে official Facebook page Anondo and Pets, <coughs> এই পেজটা যারা ফলো করেন নাই বা দেখেন নাই অবশ্যই Anondo & pets search দিলে কিন্তু পেয়ে যাবেন ফেসবুক পেজে। ওইখানে আমি কিন্তু পোস্ট করছি, স্ট্যাটাস দিছি যে আমার হচ্ছে 7 দিন, আগামী 7 দিন আপনারা কোনো ভিডিও, কোনো লাইভ পোস্ট কিছুই পাবেন না। হ্যাঁ ভাইয়া fish tablet price, fish tablet, brine shrimp tablet price হচ্ছে আপনার 50 পিস 200 টাকা, ঠিক আছে। যদি কেউ 300 বা 350 পিস নেন সেক্ষেত্রে প্রাইস আরও কমবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে, প্রচুর পরিমাণে কমেন্ট আসছে। আমি ভাই আসলে সব কমেন্ট যদি নিতে যাই, আমি সবাই রিল্যাক্সে কমেন্ট করেন, ঠিক আছে? আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। বেশি বেশি করে শেয়ার করেন। আর হচ্ছে <clears throat> বিশ্বাস করেন কিনা ভাই জানি না, মানে আপনাদের সাথে ৮ দিন পর লাইভে যে যুক্ত হইছি না, আমি সাথে সাথে দেখেন এখন বাজে ৯টা ৫৭, আমি লাইভে যুক্ত হওয়ার মানে সাথে সাথে যুক্ত হইছি। আমার চ্যানেলটা ঠিক হইছে মানে কি আপনাদের সাথে কথাবার্তা, ভিডিও মাধ্যমে আপনাদেরকে সকল পরিমাণে আপডেট দিতে পারবো। এই কারণে আমার প্রচুর পরিমাণে মানে মনের ভিতরে এত মানে কি বলবো অনেক ভালো লাগতেছে বা শান্তি লাগতেছে। তো সাথে সাথে আপনাদের সাথে যে এই বিষয়টা সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার দরকার এই লাইভের মাধ্যমে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই। আমার জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন। আমাদের স্টোরে কিন্তু অস্কার ফিশ আছে। অস্কার ফিশ কিন্তু ৩ ইঞ্চি সাইজ, ৩ ইঞ্চি সাইজের অস্কার অনেকেই কিন্তু আইসা আইসা নিয়ে গেছেন অস্কার। হ্যাঁ, অ্যালবাইনো আছে আর টাইগার আছে, দুইটা কোয়ালিটি অস্কার আছে আমাদের স্টকে ৩ ইঞ্চি সাইজের, ঠিক আছে? তো যারা এখন অনেক দিন ধরে বলতেছেন যে অস্কার